আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের পনেরোশো সেটে ভিডিও দিতেছি দীর্ঘদিন পর আপনাদের মাঝে। তো আজকে তুলে ধরবো যে এখন যে বর্তমান চলমান যে সবথেকে ভাইরাল যে রোগটা আছে ব্রয়লার মুরগির গাউট, এই গাউটের ব্যাপারে, এই গাউটের ব্যাপারে আপনি কী কী ওষুধ ব্যবহার করতে পারেন এবং কী কী ওষুধ দিলে ভালো এবং আমরা কী ওষুধ ব্যবহার করতেছি যেটাতে আপনার এই গাউট থেকে মুরগিকে বাঁচাবেন। আর আপনারা জানেন একবার যদি আপনার গাউটে মুরগি আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার প্রতিদিন প্রায় বিশ থেকে তিরিশ পিসের মতো মুরগি মানে মারা যেতে মারা যেতে পারে বা কাইটে যেতে পারে। এটা কিন্তু আসলে খুবই মারাত্মক একটি রোগ মুরগির ক্ষেত্রে, ভাইরাসের মতোই আর কি বলা যায়। আপনার একবার যদি আক্রান্ত হয়ে যায় তারপরে কিন্তু আপনার ফিরিয়ে রাখতে পারবে না। এই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বয়স আজকে তেরো দিনের মতো। তো আমরা কিন্তু এই তেরো দিনের ভিতরে কিন্তু গাউটের ডোজটা সেরে ফেলতেছি। গাউটের মানে কিডনি টনিক, লিভার টনিক, এটা ওষুধ যেটা আছে এটা ব্যবহার করতেছি। আর আমরা লিভার টনিক কোনটা দিতেছি এবং কিডনি টনিক কোনটা দিতেছি এটা আপনাদের সামনে তুলে ধরি। দেখেন সরাসরি আমরা লিভার টনিক দিতেছি ইউনিলেপ, এটি আসলে খুবই ভালো। তো আমরা এই ওষুধটি কিন্তু ব্যবহার করতেছি আমাদের এই পনেরোশো সেটে। তো আপনাদের যাদের ছোট কম মুরগি আছে বা অল্প মুরগি আছে তা আপনারা চাইলে একটু অল্প পরিমাণে ডোজ নিতে পারেন বা অন্য কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। তবে এই ওষুধগুলো গাউটের জন্য খাওয়াতে পারলে খুবই উপকৃত হবেন আপনারা এবং গাউটে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট কমে যাবে। তো এটা সঠিক সময় ব্যবহার করতে হবে, আপনারা মুরগি আট থেকে দশ বারো দিন পর্যন্ত ব্যবহার করবেন। আমরাও এরকমটাই করতেছি। আর আমরা এই কিডনির জন্য ব্যবহার করতেছি রেনাল বেট। কিডনির জন্য আসলে এটি খুবই ভালো একটি ওষুধ রেনাল বেট। এই ওষুধটি আমরা কিন্তু পপুলার কোম্পানির ওষুধ দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আমরা বেশ তিন চার বেস যাবৎ ব্যবহার করতেছি। এখন আপনাদের সামনে তুলে ধরবো কী জন্য আসলে এই গাউট রোগটি হয়। আর আমরা এর পাশাপাশি অ্যামক্সি ডোসেজ দিতেছি বা অ্যামক্সিলিন দিতেছি ওই আপনার ঠান্ডাটা একটু যাতে ফিরাইতে পারে এর জন্য। আর গাউট মূলত হবার কারণটা হইতেছে নতুন ভুট্টা বা ভুট্টা ফাউন্ডেশন ভুট্টা থেকে গাউট হয়। আসলে আপনার নতুন ভুট্টা যখন ই আসে বাজারে আসে, যখন ওই ভুট্টা থেকে খাদ্য তৈরি হয় তখন কিন্তু আপনার গাউটের সংক্রমণটা প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট ভাবে বৃদ্ধি পায়। তো এই জন্যই বলবো যখন মানে ভুট্টার সিজন চলবে বা গাউটের সিজন চলবে আপনারা অবশ্যই অবশ্যই মুরগি ছোটো থাকার সময় গাউটের যদি ট্রিটমেন্টটা করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের তুলনামূলকভাবে ওষুধটা একটু কম লাগবে এবং এবং আপনাদের।